ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদেরা, দুনিয়া হচ্ছে খুব মিষ্টি সুস্বাদু, দুনিয়া সবই মজা লাগে, ভোগের সামগ্রী সবই মজা লাগে। আর খাজিরাতুন, সব সবুজ মনে হয়, সবুজ জগৎ দেখতে খুব মজা লাগে। এদেশে মরুভূমি ছুটি থেকে আসার পরে দেখতেই ভালো লাগে না, ভালো লাগে একেবারে ভালো লাগে না, ঠিক না? দেশ থেকে আসার পরে আর সবুজ দেখলে, সবুজ যদি ছবিতেও দেখেন তাও মনে হয় দেখেই থাকে। তো দুনিয়ার ফেতনাগুলি, ফেতনার যে সামগ্রীগুলি রয়েছে এগুলি হচ্ছে সবুজ, এগুলি হচ্ছে হলুয়া, মানে এগুলি হচ্ছে খুব সুস্বাদু, মিষ্টি, খুব মজা লাগে। ওয়াইন আল্লাহ মুস্তাখলিফাকুম ফিহা, আর দুনিয়াতে আল্লাহ তোমাদেরকে প্রতিনিধি বানিয়েছে, দুনিয়াতে কিছুদিনের জন্য পাঠিয়েছেন। তোমাদের দাদারা গেছে, তোমাদের বাবারা প্রতিনিধি হয়েছে, তোমাদের বাবার বাবার বংশধারা, বাবার মানে পর্যায়ের লোকেরা গেছে, বাপ চাচারা গেছে, এখন তোমরা ভাই বেরাদর এসছো, তোমরা ভাই বেরাদর সব শেষ, এক পিঢ়ি শেষ, তখন তোমার ছেলেদের যুগ আসবে। এটা হচ্ছে ইস্তেখলাফ। জি, ফায়ানজুরা কাইফা তা'মালুন, সুতরাং আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়ে দেখতে চান যে তোমরা করছো কি, তোমাদের আমল আচরণ কেমন, তোমরা এইসব ফিতনা থেকে, এই দুনিয়ার মোহ থেকে, আর দুনিয়া যে এত আকর্ষণীয় এসব থেকে বাঁচতে পারছো কিনা। বাঁচা মানে এই না যে একেবারে সংসার থেকে হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এইসব দুনিয়া থেকেও প্রত্যেকটা হালাল বস্তু থেকে যতটা আমাদের প্রয়োজন নেওয়ার অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ, এই বিষয়টি আমরা চিন্তা করি না। নারীদের ফিতনা থেকে সতর্ক করা মানে এই নয় যে সংসার থেকে হয়ে যাও, বৈরাগী হয়ে যাও, জীবনে বিয়ে শাদী করিও না, আর জীবনে নারীদের কাছেও যাবে না। না না না, ইসলাম এটা শেখায় লা রহবানিয়াত ফিল ইসলাম, বরং প্রত্যেকটি ভোগের সামগ্রী থেকে একটা নির্ধারিত পরিমাণ বা একটা সীমানার মধ্যে থেকে আপনাকে ভোগ করার বৈধতা আল্লাহ দিয়েছেন। নারীদের ক্ষেত্রে হে সাবালক, ইয়া মাশারা শাবাব, যুবক, যুবক হয়েছ, মানিস্তাতা মিনকুমুল বাআতা, এখন বিয়ে করে সামলাতে পারবে, মোহর দিতে পারবে, আর খাওয়াইতে পারবে, ভিক্ষা করতে বেরোবে না, তাহলে ফালিয়াতাজাওয়াজ, অবশ্যই বিয়ে করো। 15 বছর হলেই বিয়ে করো যদি খাওয়াইতে পারো তাহলে। এই নয় যে 25 বছর, 30 বছর, 40 বছর, ইসলাম বলছে না এটা। পারলে এখনই বিয়ে করো, অসুবিধা নেই। তোমার বাবার আছে, আর বাবা খাওয়াইতে পারে, বাবার ধন সম্পদ আছে, বিয়ে করো এখনই, সাবালক হচ্ছে বিয়ে করো, ফালিয়াতাজাওয়াজ, এটা হচ্ছে ইসলাম। কারণ গুনাহ থেকে বাঁচা হচ্ছে প্রথম, তারপরে অন্য কিছু। জি, ফালিয়াতাজাওয়াজ। তাহলে বোঝা গেল যে নারী যে আকর্ষণীয় বস্তু, তাতেও আল্লাহ একটা বৈধ সীমা রেখে রেখেছেন যে এটা হচ্ছে সীমানা, এর মধ্যে থেকে বিয়ে করো। জি, আর যদি বিয়ে না করতে পারো আর পাপের আশঙ্কা থাকে, তারও সুব্যবস্থা দিয়েছে, চিকিৎসা দিয়েছে, কি করতে হবে? সিয়াম, রোজা পালন করো। জি হ্যাঁ, বিয়ে একটা করলে তাতেও গোনা থেকে বাঁচতে পারছেন না, আর দুটো রাখতে পারবেন, আল্লাহর ভয় আছে এবং আর্থিক সচ্ছলতা আছে, তো মাসনা ফানকিহু মাতা বালাক মিনাস মাসনা, দুই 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 অসুবিধা নাই, একসাথে দুই দুই রাখতে পারো।
সোলাসা 3 3 রাখতে পারো, ও রোবা 4 4 রাখতে পারো, এর বেশি না, এর বেশি প্রয়োজন নেই, সেজন্য আল্লাহ বৈধ করেন না। কোন পুরুষের যদি এর বেশি প্রয়োজন হইতো তো অবশ্যই আল্লাহ জায়েজ করতেন, কোন পুরুষের দরকার নেই। আল্লাহ ভালো করে জানেন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যে চারটা এত বেশি তোমার জন্য যে চারটাকে সামলানো তোমার জন্য মুশকিল হয়, যতই তুমি শক্তিশালী পুরুষ হও না কেন। জি হ্যাঁ, শুধু চার পর্যন্ত। তাহলে বোঝা গেল যে নারী জাতি ভয়ঙ্কর ফিতনা, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এটা বৈধ সীমা রেখেছেন। তারপরে ছেলে মেয়েদের ক্ষেত্রে, হ্যাঁ ছেলে মেয়ে আল্লাহ বেশি নিতে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাজাওয়াজুল ওদুদ আল ওলুদ, বেশি বেশি নাও, কিন্তু ছেলে মেয়েদের কারণে যাতে করে তোমাকে জাহান্নামে না যেতে হয়, তোমার স্ত্রীকে জাহান্নামে যেতে না হয়, এবং তারা যেন জাহান্নামে না চলে যায়, এই শর্তগুলি ঠিকভাবে পালন করবে। ছেলে মেয়েদেরকে মুসলিম বানাবে আগে, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবার আগে, এবং ছেলে মেয়েদের প্রতিপালনের ক্ষেত্রে হালাল নিজে খাবে, হালাল উপার্জন করবে এবং হালাল তাদেরকে খাওয়াবে। সম্পদের ক্ষেত্রে আল্লাহকে সীমানা বেঁধে দিয়েছেন যে এত কোটি টাকা হয়ে গেলে আর ইনকাম করবে না, জায়েজ নয়। আছে, যত পারো ইনকাম করো, কিন্তু শতকরা 2.5 টাকা যাকাত দিয়ে দিতে হবে। যত পারো তুমি জমি জায়গা থেকে তুমি ধান গম মেরে নিয়ে আসো, কিন্তু 10 মনে 1 মন অথবা 20 মনে 1 মন দিয়ে দাও, ঠিক না? জি হ্যাঁ, গরিব মিসকিনদের হক দিয়ে দাও। এইসব করতে গিয়ে তুমি হালালকে হারামের সাথে মিশিয়ে দেবে না। সব ক্ষেত্রে আল্লাহ জায়েজ করেছেন। ঘোড়া পোষা জায়েজ না? জায়েজ, তাই না? জমি জায়গা, ক্ষেত খামার সব জায়েজ, কিন্তু সেগুলি করতে গিয়ে, হ্যাঁ দুনিয়া করতে গিয়ে দিনকে হারিয়ে দিও না, দুনিয়া করতে গিয়ে আখেরাতে ক্ষতিগ্রস্ত হইও না। কয়েকদিনের ভোগের সামগ্রী তোমাকে জাহান্নামে যেন না ফেলে দেয় নিয়ে গিয়ে।